নমস্কার, সুপ্রভাত। আর সুপ্রভাত মানে শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলে নতুন কিছু আবার বই বহন করে নিয়ে আসা। কলেজ সবে শুরু হয়েছিল, কলেজের ক্লাসগুলোতে পূজার ঘন্টা বেজে গেল আর কলেজও বন্ধ হয়ে গেল, পঠন পাঠনও বন্ধ হয়ে গেল। থার্ড সেমিস্টার, ফার্স্ট সেমিস্টার এবং ফিফথ সেমিস্টারের এবছরের পরীক্ষা। কয়েকদিন কলেজ হয়ে যেহেতু ছুটি হয়ে গেছে, অনেক ছাত্রছাত্রী কিন্তু এখনও তারা সিলেবাস পায়নি এবং কোন বই তাদের কিনতে হবে এখনও কিন্তু সে তালিকা তারা এখনও হাতে পায়নি। না পাওয়াটা স্বাভাবিক। তবে অনেক কলেজে আমরা যেটা জানতে পেরেছি, গ্রুপের মাধ্যমে ছাত্রছাত্রীদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। অনেক ছাত্রছাত্রী জানে বা অনেকেই জানে না। যারা জানে না তাদের জন্যে আজকে শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলে আমরা হাজির করছি third semester N E P national education policy অনুযায়ী থার্ড সেমিস্টারের সিলেবাস এবং বেশ কয়েকগুলি প্রশ্ন আমরা বলে দেব, সে প্রশ্নগুলো আপাত তৈরি করো, তারপরে আমরা আবার সাজেশান দেবো, হান্ড্রেড পার্সেন্ট তোমাদের কমন আসবে। তো আসি আজকে প্রথম এডুকেশান যে সিলেবাস, সেই সিলেবাসের প্রথম ইউনিট আমাদের কি পড়তে হবে পরে জানিয়ে দেবো, কত নম্বরের পরীক্ষা, প্রশ্নের মান কত আমরা জানিয়ে দেবো, নিঃসন্দেহে জানিয়ে দেবো, একটু ধৈর্য ধরে শুনতে হবে। প্রথম ইউনিট আমাদের পড়তে হবে, এই ইউনিটটার নাম শিক্ষামূলক সমাজ বিজ্ঞান। শিক্ষামূলক সমাজ বিজ্ঞান, এখানে আমাদের পড়তে হবে সমাজ বিজ্ঞানের ধারণা ও প্রকৃতি। আবার বলছি, এখানে আমাদের পড়তে হবে সমাজ বিজ্ঞানের ধারণা ও প্রকৃতি। খ, শিক্ষামূলক সমাজবিজ্ঞানের ধারণা ও সুযোগ, শিক্ষা ও সমাজবিজ্ঞানের মধ্যে সম্পর্ক। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এই ইউনিট থেকে। শিক্ষা ও সমাজবিজ্ঞানের মধ্যে সম্পর্ক আলোচনা করো, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এই প্রশ্নটা তোমরা করে রাখো, দশ নম্বরে অথবা পাঁচ নম্বরে অবশ্যই অবশ্যই আসবে। ইউনিট টু, ইউনিট টু যাওয়ার আগে তোমরা যারা নতুন আমাদের চ্যানেলে এসেছো সুস্বাগতম। Please subscribe our channel and share to your friend.
দু নম্বর ইউনিট আমাদের পড়তে হবে সামাজিকীকরণ। সামাজিকীকরণ, এখানে আমাদের পড়তে হবে তিনটে পার্ট আছে এখানে। সামাজিক গোষ্ঠীর ধারণা, বৈশিষ্ট্য, সামাজিক গোষ্ঠীর প্রকার, এখানে আমাদের প্রকারের মধ্যে পড়তে হবে প্রাথমিক এবং মাধ্যমিক। সামাজিক গোষ্ঠীর শিক্ষাগত গুরুত্ব, এখান থেকে যে প্রশ্নটা তোমরা করে রাখবে যে সামাজিক গোষ্ঠী কাকে বলে, সামাজিক গোষ্ঠীর বৈশিষ্ট্য ও শ্রেণীবিভাগ অবশ্যই করে রাখবে। খ, সামাজিক পরিবর্তনের ধারণা, বৈশিষ্ট্য, সামাজিক পরিবর্তনের ধরন অর্থাৎ প্রকার, কিভাবে কত রকমের সামাজিকভাবে পরিবর্তন হতে পারে। গ, সামাজিক পরিবর্তনে শিক্ষার ভূমিকা, গুরুত্বপূর্ণ প্রশ্ন। সামাজিক পরিবর্তনে শিক্ষার ভূমিকা, এটা অবশ্যই করে রাখবে। এবার আমরা আসবো থার্ড ইউনিট। থার্ড ইউনিট পড়তে গেলে আমাদের যে চ্যাপ্টারটা আমাদের পড়তে হবে, যে বিষয়টা আমাদের পড়তে হবে, এই চ্যাপ্টারের নাম হলো সামাজিক সংস্থা ও শিক্ষা। সামাজিক সংস্থা ও শিক্ষা। এখানে আমাদের কি পড়তে হবে? এখানে আমাদের পড়তে হবে সামাজিক সংস্থার ধারণা, অর্থাৎ সামাজিক সংস্থা কাকে বলে, প্রকৃতি, প্রকার, আনুষ্ঠানিক এবং অনানুষ্ঠানিক বৈশিষ্ট্য, অর্থাৎ সামাজিক গোষ্ঠীর আনুষ্ঠানিক এবং অনানুষ্ঠানিক বৈশিষ্ট্য পড়তে হবে, এবং সামাজিক সংস্থার শিক্ষাগত ভূমিকা বা গুরুত্ব, সামাজিক গোষ্ঠীর শিক্ষাগত গুরুত্ব আমাদের পড়তে হবে। থার্ড ইউনিটের খ বিভাগ, শিক্ষার সামাজিক সংস্থা রূপে পরিবার ও বিদ্যালয়ের ভূমিকা, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু দুটো থেকে একটা আসবেই। শিক্ষার সামাজিক সংস্থা রূপে পরিবারের ভূমিকা আসতে পারে কিংবা বিদ্যালয়ের ভূমিকা আসতে পারে। গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের দু হাজার পঁচিশ সালের জন্য, পঁচিশ এটা ডিসেম্বরে পরীক্ষা হওয়ার কথা সে মতো দু হাজার চব্বিশ সাল হবে এটা। তাহলে খ বিভাগের নাম শিক্ষার সামাজিক সংস্থা রূপে পরিবার ও বিদ্যালয়ের ভূমিকা।
এবার আমরা আসব ফোর্থ ইউনিট। ফোর্থ ইউনিটে যাওয়ার আগে যে আবেদনটা আমার প্রিয় ছাত্রছাত্রীর কাছে, যারা আমার পাঠকেন্দ্রের ছাত্র এবং আমার দূরাগত যে সকল ছাত্রছাত্রী যারা এই চ্যানেলটাকে সাপোর্ট করে, এই চ্যানেল থেকে অনেক কিছু তারা উপকৃত হয়, তাদের উদ্দেশ্যে তোমার যদি কোনো কাজে লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে একটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আরেকটি কথা একটু বলে রাখি, যদি নোট পেতে তোমাদের বা কোনো লেখা কোনো প্রশ্নের সমস্যা হয়, কোনো প্রশ্ন আছে অথচ সেই প্রশ্নের উত্তরটা তোমরা সংগ্রহ করতে পারছো না বা তৈরি করতে পারছো না গৃহ শিক্ষকের অভাবে বা অন্যান্য শিক্ষকের অভাবে, আমাদেরকে জানাবে, আমরা চেষ্টা করব। আরেকটি কথা বলে রাখি, আমাদের আরেকটা চ্যানেল আছে শেষের কবিতা ডট কম, সেখানে গেলে নানান ধরনের প্রশ্ন এবং প্রশ্নের উত্তর কিন্তু তোমরা পেয়ে যাবে। খুব জনপ্রিয়তা, কম সময়ের মধ্যে খুব জনপ্রিয়তা লাভ করেছে কিন্তু আমাদের এই চ্যানেলটি, সুতরাং তোমরা সেখানে ভিজিট করতে পারো শেষের কবিতা ডট কম। এবার আমরা আসবো চার নম্বর ইউনিট। চার নম্বর ইউনিটের আমাদের যে নাম, শিরোনাম হলো ভারতের উদীয়মান সামাজিক সমস্যা। চার নম্বর ইউনিটের শিরোনাম ভারতের উদীয়মান সামাজিক সমস্যা। এখানে আমাদের পড়তে হবে জনসংখ্যা বিস্ফোরণের ধারণা, অর্থাৎ জনসংখ্যা বিস্ফোরণের কারণ, জনসংখ্যা বৃদ্ধির কারণ। অবশ্যই কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে। জনসংখ্যা নিয়ন্ত্রণে শিক্ষার ভূমিকা, জনসংখ্যা বৃদ্ধির নিয়ন্ত্রণে, জনসংখ্যা বৃদ্ধির নিয়ন্ত্রণে শিক্ষার ভূমিকা। ক, দারিদ্রতার কারণ, কিভাবে দারিদ্রতা দূর করা যায় এবং শিক্ষার ভূমিকা, অর্থাৎ দারিদ্রতা দূরীকরণে শিক্ষার ভূমিকা। এটাই ছিল আমাদের আজকের এডুকেশন থার্ড সেমিস্টারের সিলেবাস এনইপি অনুসারে, অর্থাৎ জাতীয় শিক্ষা নীতি অনুসারে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির ছাত্রছাত্রীর জন্য এটা আমরা প্রকাশ করলাম। তো এর থেকে তোমাদের চারটি ইউনিট থেকে আটটি প্রশ্ন থাকবে, অথবা দিয়ে প্রত্যেকটা বিভাগের অথবা দিয়ে প্রশ্ন থাকবে। চারটি প্রশ্ন তোমাদের লিখতে হবে, প্রত্যেকটি প্রশ্নের মান দশ, অর্থাৎ চল্লিশ।
এবং তোমাদের পড়তে হবে দুটো টিকা লিখতে হবে, ছোট প্রশ্ন, যা প্রত্যেকটি প্রশ্নের মান পাঁচ। শব্দগুলো এই দুদাগের প্রশ্নের উত্তরগুলো তোমাদের দেড়শো একশো পঞ্চাশ শব্দের মধ্যে হওয়া বাঞ্ছনীয় এবং এক দাগের প্রশ্নের উত্তরগুলো তিনশো শব্দের মধ্যে হওয়া বাঞ্ছনীয়। এবং পরিশেষে আমরা যে কথাটা বলে রাখি যে তোমাদের আবার বলছি, তোমাদের যদি কোনো রকমভাবে সমস্যা হয় নির্দ্বিধায় আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদেরকে জানিয়ে দেবে, আমরা চেষ্টা করব তোমাকে সহযোগিতা করার জন্য। আমরা স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা দিয়ে দেব, অবশ্যই যোগাযোগ করবে, ফোন করবে নির্দ্বিধায়। অবশ্যই ফোন করার সময় তোমার নাম এবং তোমার কলেজের নামটি অবশ্যই জানিয়ে আমাদেরকে উৎসাহিত করবে। তো আজ আমরা আসি, আগামী কোনো একটা ভিডিও এইরকম সাত সকালে তোমার মনের দুয়ারে, তোমার মনের কার্নিশে আমরা অর্থাৎ শেষের কবিতা সুন্দরবন পৌঁছে যাবে। নমস্কার।